রাত্র তিনটা বেজে গেছে রাত্র তিনটা বেজে গেছে রে প্রেমের প্রেমের কারণে ঘুম আসতেছে না শিপেম করলাম রে জীবনে প্রেম তো জীবনে কোনো দেড় সার্থক না সারাদিন যখন মেয়েটা ক্লাস করতো আমি তখন বাইরে বসে থাকতাম বাইরে বসে ঘন্টার পর ঘন্টা চলে যেত সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রাসারের ভিতরে ক্লাস করে আমার মন তো সয়না রে খানা কয়বালা খাইছি খানার হিসাব নাই রে সকালে না খাইয়া বাইর হইত বিকাল পর্যন্ত পেটের ক্ষুদায় উড়ে যাইত রে এমন পেটের ক্ষুদা লাগত প্রেমের কোটা ওই সময় লাগত পারত যখন আমার প্রেমিকাকে দেখে যেতাম কত ফেন বিজাইলাম কত লুঙ্গি বিজাইলাম পানি দিয়ে হাডুবু হাবুডুবু খেয়ে সামনে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতাম এ পেম যে করছে যে প্রেমের সুখ পাইছে তে তো পাইছে আর যে প্রেমের শেখ খাইছে তে তো খাইছে রাত্র তিনটা বেজে গেছে শুধু ভিতরে আগুন জ্বলতেছে রে এমন আগুন জ্বলে রে তুষের আগুন কিরে আগুন প্রেমের আগুন এত জ্বালা রে আগে যদি জানতাম আগের অবুজ মনের মতো থাকতাম প্রেম করতাম না শুনো দিন এরে লতা সুইও তো জালসতা তোর কারণে আমি রাত্রি জেগে থাকি কাঁদি রে আমার ভালোবাসা তোকে আমি দিয়েছিলাম আমাদের কলেজে কত সুন্দর সুন্দর মেয়ে আমার যখন মাদ্রাসায় লাইফে ছিল আমার কত কত সুন্দর মেয়ে আমার সাথে আলোচনা করত ভালোবাসার কথা বলতো রে তখন আমার কাছে ভালো লাগতো না তোকে দেখে আমার মনে তো মুশগুল হয়ে গেছে সরকারोंने আমি আমার জীবন নষ্ট કરી তুমি রাত তুমি সব তাই জানি রে ওরে लता আমার বুকের ভিতরটা পেটে চতুর হয়ে যাইতেছে তুই কি সুন্দর বিল্ডিং এর রুমের ভিতরে ঘুমাইতা দস আমি তো জানা রাতে চোদ্দ চোদ্দ দুই হাজার চোদ্দ সালের প্রথম দিনে রে আমি এমন বাস করতেছি বছরের পর বছর চলে গেল আমি তোকে ছাড়া কোনো দিন বাঁচতে পারবো না রে তুই অত জানস না রে আমি তোকে কতটা ভালোবেসেছিলাম তুই যখন তোর মাকে নিয়ে শুনাইতি তোর কে সব কিছু শুনাইতি আমার কাছে কত খারাপ ছিলাম এখন তুই আমার ভুলে গেছ এখন তুই আস তোর টেনশনে আমি জলেপুরে মরে যাইতেছি ও ইমানদার মুসলমান ভাইয়েরা ও যারা প্রেম করছ তারা বুঝো প্রেমের মজা যে করছে তে বোঝে প্রেমের জ্বালা যে করছে তে বোঝে আমি বলে যাই ও তোমরা আর কোনদিন প্রেম কইর না এই প্রেমের কারণে আমার মতো নিষ্পাপ সন্তানের নিষ্পাপ দেহটা জ্বলে পুড়ে সাই হয়ে গিয়েছে এখন পড়া লেখা ভালো লাগে না এখন শুধু ভালো লাগে এখন শুধু ভালো লাগে গাঞ্জা ভালো লাগে এখন শুধু ভালো লাগে থাউজেন্ড এখন শুধু ভালো লাগে হুস্কি এখন শুধু ভালো লাগে স্পোর্টের যত মালাবাল ভিতর শেষ করে ফেলেছি রে বাবার টাকা অনেক নষ্ট করেছি এই প্রেমের কারণে কত পানি যে ভিতরে ডুবাইছি এই প্রেমের কারণে কত মাল খাইছি ভিতরটারে জ্বালাইয়া দিয়াছি ভিতরে এমন জ্বালান জ্বালাইছি

রাত্রি কাঁদবা দিনে কাঁদবা ঘন্টায় ঘন্টায় কাঁদবা মিনিটে মিনিটে কাঁদবা মনে করতে এই প্রেম বালা এই প্রেম যে কত বালা যদি একবার ঢুকতা তখন তুমি বুঝদাও এই প্রেমে আমার বুকটা রে জ্বালাইয়া ঘুরাইয়া

কিন্তু আমি তোরে যে মনটা দিলাম কে মনটা তুই কখনো পাবি না এড়ে লুই ও তো জানে আমি কতটা ভালোবেসি এই মানুষের দেওটা আল্লাহর তৈরি মাটির দেওটা ভুকটা ছিঁড়িয়া যদি তোরে দেখাইতে পারতাম এই থানগাওবাসী চুগুরাবাসী বেলাশ্বর বাসী তামান চান্দিন আর মানুষে কেরাসি নাঙ্গাল লাগলো নইলে আমার ভিতরে থেকে এমন রেশা জল হইলে গো সবাই আলোতে বলিয়া থাকত হেরে লতা তোর কথা আমি কি বলবো রে সবার কাছে আমি যদি কথা গয়ুজু গলায় তোর নামতা লইলে আমার বুকের ভিতর ছাদ পড়দপুরক সবার সাথে সব মেয়ের সাথে আমি যদি ভালো ভাবে কথা বলি ভালো ভাবে সাহস করে কথা কই কিন্তু আমি তোর কাছে কি কথা কোন আমি কথা বিসরে পাই না এরকমও শুনছি আগে মানুষ অনেক বোঝাই তো রে আরে প্রেমের কথা যেটা ক এ ডে ভালো লাগে আরে আরে বড় ভাইয়েরা কি সুন্দর ভেম করত ভেম কইরা বিয়াও কইরা লাই মনো কইছিলাম এরম ফেমসে গা আমরার ভিতরে আইছে কিন্তু কেরুম বরুন না ফেম আইছে ও আল্লাহ আমার ভিতরটা দেইখা কুদাল দি আমাদি কাটতারবো আমার ভিতরের টিকা এমন আংরা কইব আমি তো বাদ হয়ে গেছি আমি তো মানুষ নাই আমি মানুষের গিয়েছি বিল্ডিং এ গুসাই খাড়ে গুসাই মাটিতে গুসাই ঘুষে ঘুষে হাতের চামড়া তুলে ফেলেছি হাতের ভিতরে এমন বিলির দিয়ে পোষ মেরেছি হাতির গোস্ত টেনে টেনে তুলে ফেলেছি আর শুধু শব্দ হয়েছি লতা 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 আরে যদি আর ব্যথা পাইছি না শুধু বলেছে লতা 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 সব সময় মনের ভিতরে জিকির থাকতো ও মারল লতাকু হামকু কুহায়ে তুমকু হায় প্রেমিকা হামকু কুহায়ে তুমকু কুহায়ে প্রেমিকা মুঝে কিন করো মুঝে তুমসে বিশাশ করো মুঝে কিন করো মুঝে তুমসে বহুত বহুত পেয়ার করতা হুঁ মই তোবি বসপা মুস্তাকবিলাজ জি মই তোরে বোসা হুসি ওরে আমার লতারে

এক ঘন্টা ওয়াজ করার পর আমার মাসুম প্রেমিকাডের নিয়ে বসেছি বন্ধু আপনি তো বিশ্ব প্রেমিক নিয়ে হাত বাড়াইয়া দিয়েছি এক পাঁচজন শুয়েছি পূব দিকে ওই মুনাজাত ধরেছি এই প্রেমের মুনাজাত যদি সঠিক হয়ে থাকে সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে এই প্রেমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে তামান পৃথিবীর ভালোবাসা দিয়ে তামান পৃথিবীর পৃথিবীর ক্ষুদ্র ক্ষুদ্র বালির কোনার সমুদ্র কোনা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেলো সুন্নতের মোতাবেক যদি তুমি এই ভালোবেসে বিয়ে করতে পারো সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রী তুমি ভালোবাসবে তোমার প্রেমিকা কে তুমি ভালোবাসবে আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্ব প্রেমিক শেখা উন্নারা যদি কোনদিন প্রেম করত তামান মাথা খারাপ একটা লইয়া যা আরে আগে বুঝি নাই যে মানুষ কেন গাঞ্জা খায় আগে বুঝি নাই মানুষ কেন ফুচকি খায় আগে বুঝি নাই মানুষ কেন নাইন খায় আগে বুঝি নাই মানুষ কেন সিগারেট খায় এখন আমি বুঝি রে আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খাইতো আমি বলতাম যে এই তুই কয় টাকা কামাই করেছ একটা সিগারেট দশ টাকা দেয়া খাস সে ছেলেটা বললো রে তুই যদি জানতি আমার ভিতরটা জলে পুড়ে চাই হয়ে গিয়েছে দস্তরে এত না আমি সিগারেট খাই দেখুন আমি হাসতাম এখন যখন আমি নিজে ভালোবাসার প্রেমে পড়ে গিয়েছি ভালোবাসে প্রেমে পড়েছি তখন আমি বুঝি 9000 এর কত মজা হুকির কত মজা ডাইলের কত মজা গাঁজা কত মজা সিগারেট কত মজা এত মজা মজা গো প্রেম কি মজা এই ফানি আর মজা হুমা কামার গো ভালা কাজের জন্য কোনদিন হাত পাতি নাই খারাপ কাজের জন্য তোমার দরবার হাত বাড়াইছি কেরুম জানোয়ার আমরাও আমরার মতো জানুয়ারে বিশ্ব নাই ও আমরা তো কাপের হইয়া গেছি ও প্রেমের লাগা তোমার দরবার হাত বাড়াই লাইছি কিন্তু তো নামাজ পয়রা তোমার কাছে কখনো দোয়া করি নাই মাহুদ মাফ কইরা দিও তোবা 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 আমিন বিরাহমাতি কাইয়ার আমার রহিম